আপনার নেতা, নেতা সে তো মানুষ, এই জন্য মানুষ হিসেবে তো সে দোষ করছে, সে দোষ করছে বলে আমি তার বিরোধিতা করলাম, তার দুশ্চর্চা করলাম, তার ভুলগুলো আমি আলোচনা করলাম, আপনি তো রাগ করলেন আমার উপর, আপনি তো চটে গেলেন, আপনি মনে কষ্ট নিচ্ছেন, কেন এই কথা বলতে হবে? তার কি খেদমতের অভাব আছে নাকি? তার কি কম অবদান আছে নাকি? সে কি দ্বীনের কম খেদমত করছে নাকি? কেন তার ভুলগুলা বলা হবে? আপনার পীর, পীর হওয়ার কারণে তো তার ভুল হইতে পারে। আমি যখন তার ভুলগুলো বলবো আপনি ছুটে যাবেন আমার উপর, আপনি রাগ করেন আমার উপর, পীরের বিরোধিতা কেন করলাম, তার দোষগুলো কেন বললাম, তার কি ভালো কাজ আমার চোখে পড়ে না? এই জাতীয় কথা হয়তো আমরা। তাহলে আমার বাবার ব্যাপারে বললে আমি বলি কেন তার দোষগুলো কেন বলতে হবে, তার ভালো কাজ কি চোখে পড়ে না? আমার নেতার ব্যাপারে বললে আমি বলি কেন তার দোষ বলতে হবে, তার ভালো কাজ কি চোখে পড়ে না? আমি তার পীরের কথা বললে বলে যে কেন তার বিরোধিতা করলাম, তার দোষগুলো আলোচনা করলাম, কেন তার হ্যাঁ ভালো কাজ কি চোখে পড়ে না? ঠিক একইভাবে, একইভাবে নয়, তার চেয়েও মজবুতির সাথে আমাকে এটা বলতে হবে, দৃঢ়তার সাথে বলতে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা মানুষ ছিলেন, এটা সত্য, তারা এক একজন মানুষ ছিলেন। হুম রিজাল নাহনু রিজাল, আমরাও মানুষ তারাও মানুষ, কিন্তু আমার এবং তাদের মধ্যে মৌলিক কতগুলো পার্থক্য আছে। এক নম্বর পার্থক্য, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাযিল হয়েছিল, মক্কার কোন মানুষ তার উপর ঈমান আনে নাই, নবীর চাচা ঈমান আনে নাই, নবীর প্রতিবেশী ঈমান আনে নাই, আবু জাহাল কষ্ট দিয়েছিল, উতবা কষ্ট দিয়েছিল, সাইবা কষ্ট দিয়েছিল, এভাবে এক একজন কুফফাররা নবীকে কষ্ট দিচ্ছিল, নির্যাতন করছিল, জুলুম করছিল। ঠিক এই মুহূর্তে এমন এক জামাত সাহাবী, এমন এক জামাতের মানুষ যারা নিজের পরিবারকে পেছনে ফেলে, যারা নিজের সমাজকে পেছনে ফেলে, সব কিছু ত্যাগ করে, নির্যাতন সহ্য করে, নিজের জীবনকে হুমকির মুখে ফেলে, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালিমাতুশ শাহাদা পাঠ করতে দ্বিধাবোধ করে নাই। তারা তো এমন একটা জামাত ছিল যারা জীবনের চেয়ে বেশি নবীকে ভালোবেসেছে, জীবনের চেয়ে বেশি আল্লাহকে ভালোবেসেছে, তারা ইসলামের জন্য নিজের জীবনটাও পদে পদে কোরবান করেছে। এটা হচ্ছে সাহাবায়ে কেরামের জামাত। আর আমাদের জামাত, আমাদের নেতাদের জামাত, আমাদের অনুকরণীয় অনুসরণীয়দের জামাতের বৈশিষ্ট্য কি? তারা সুবিধা মতো যখন জীবনের উপর হুমকি আসে তখন একটু গুত্তালয়, একটু কৌশল চেঞ্জ করে, যখন অর্থের কমতি হয় তখন একটু হেকমত করে। আমাদের ইমান আর সাহাবায়ে কেরামের ইমানের মধ্যে একটা মৌলিক পার্থক্য। দ্বিতীয় মৌলিক পার্থক্য, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সরাসরি ওহী যখন ওহী ওহী নাজিল হতে দেখেছে, তৃতীয় পার্থক্য, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সরাসরি ওহী লিখিত লিপিবদ্ধ করেছে, তারা কাতেবে ওহী ছিল, তারা ওহী লিখেছে। আমরা আজকে যে কোরআন নিয়ে বড়াই করি, সেই কোরআন যদি ওই দিন সাহাবায়ে কেরাম লিখে না রাখতেন, আজকে আমরা কোরআন পেতাম না। সাহাবায়ে কেরামের মধ্যে আমাদের মধ্যে আরেকটা পার্থক্য হইল, আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো সুন্নাত ছিল, যতগুলো আদর্শ ছিল, যতগুলো অনুকরণীয় ছিল, সব কিছু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন হাদিসের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খরূপে তারা সংরক্ষণ করেছেন। যেটা না করলে আজকে আমরা হাদিসের বড় বড় ভলিউম নিয়ে, হাদিসের হ্যাঁ ভান্ডার নিয়ে আমরা গৌরবান্বিত হতে পারতাম না। এবং আমাদের সামনে আমরা যে বিষয়গুলো নিয়ে গৌরব করি, হাদিস এবং কোরআন, যেগুলো সামনে পেয়ে সাহাবায়ে কেরামকে আমি ছেড়ে দিচ্ছি, বর্জন করছি, তুচ্ছ তাচ্ছিল্য করছি, সাহাবায়ে কেরামের সম্মানকে আমি হ্যাঁ কুক্ষিগত করছি, সেই কোরআন এবং সুন্নাহ সাহাবায়ে কেরাম আগলে রেখেছেন, আগলে রেখেছেন, তারা বুকে ধারণ করেছেন। এই জন্য আমরা আজকে এগুলো বিশুদ্ধভাবে পেয়েছি। এরপরে সাহাবায়ে কেরামের সাথে আমাদের সাথে আরেকটা মৌলিক পার্থক্য হচ্ছে, তারাও মানুষ ছিলেন হুম রিজাল, আমরাও মানুষ ছিলাম নাহনু রিজাল। কিন্তু আমরা মানুষ হওয়ার পরে আমরা যে গুনাহ করেছি, আমরা যে ভুল করেছি, আমাদের ভুলের ব্যাপারে আল্লাহ তাআলার কোনো ঘোষণা নাই যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, ও আমার বান্দারা তোমরা ভুল করলেও তোমাদের উপর আমি রাজি, তোমরা ভুল করলেও আমার তোমাদের উপর আমি খুশি, এরকম কোনো ঘোষণা আমাদের ব্যাপারে আছে? নাই। আমাদের নেতার ব্যাপারে আছে? নাই। আমাদের পীরের ব্যাপারে আছে? নাই। আমাদের আলেমদের ব্যাপারে নাই। কিন্তু এই ঘোষণাটা আছে কার ব্যাপারে? সরাসরি সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছেন যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। যে সাহাবায়ে কেরাম তো এমন এক জামাতের নাম, যেই জামাতের উপর আমি নিজে সন্তুষ্ট এবং তারা আমার উপর সন্তুষ্ট। কে বলেছে? আল্লাহ বলেছে। কেন বলেছে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, তিনি গোলাম গোলাম গোলাম, কালিমা পড়ার কারণে ওনাকে গরম উত্তপ্ত কয়লার মধ্যে ওনাকে শোয়ায় রাখে, প্রতিদিন নির্যাতন করে, আর উনি প্রত্যেকবার বলতে থাকে আহাদ আহাদ আহাদ, আমি কুফরি করতে পারবো না, আল্লাহর সাথে শিরক করতে পারবো না, আমি কালিমা গ্রহণ করেছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ পুরা পরিবারকে যখন মক্কার কুফাররা একসাথে পুরা পরিবারকে বন্দী করেছে কালিমা পড়ার কারণে, পুরা পরিবার একজন নারী, নারী তার স্বামী, তার কলিজার টুকরা সন্তান, সবাইকে যখন একসাথে বন্দী করেছে, তাদেরকে যখন নির্যাতন করতে শুরু করেছে শুধু কালিমা ত্যাগ করার জন্য, তখন তারা শত নির্যাতন সহ্য করতেছিল, কিন্তু কালিমা ত্যাগ করার জন্য কোনো অবস্থায় প্রস্তুতি গ্রহণ করে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশ দিয়ে যাচ্ছিলেন, তাদের নির্যাতন দেখে তাদেরকে বললেন, ও সুমাইয়া, ও ইয়াসারের আম্মার ইবনে ইয়াসার, ও ইয়াসারের পরিবার, তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা এখন তো নির্যাতন ভোগ করতেছ, এখন তো তোমরা কষ্ট সহ্য করতেছ, আমি তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিচ্ছি। এই কথা বলার সাথে সাথে হযরত সুমাইয়া, হযরত আম্মার, হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন পুরা পরিবার মৃত্যুকে আলিঙ্গন করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, প্রস্তুত হয়ে গেছে, তারা ঈমান ছাড়বে না, মৃত্যু গ্রহণ করবে। শুধু সেটা হয় নাই, এই জালেমেরা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি তো একজন বৃদ্ধা নারী ছিলেন, নারী ছিলেন, বৃদ্ধা ছিলেন, ওনার লজ্জাস্থানে বর্ষাদার জালেমেরা আঘাত করে করে ওনাকে নির্মমভাবে হত্যা করেছে, কালিমা ছাড়ে নাই। এ হচ্ছে সাহাবায়ে কেরামের জামাত। আর আমাদের নেতা, আমাদের নেতা আর পীরদের জামাতের বৈশিষ্ট্য আর সাহাবায়ে কেরামের জামাতের বৈশিষ্ট্য আকাশ পাতাল পার্থক্য। আল্লাহ তাআলা বলে, ও সাহাবী, তোমার জীবনে যদি ভুল হয়, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, আমি তোমার উপর সন্তুষ্ট, তুমি আমার উপর সন্তুষ্ট, তোমার জন্য জান্নাত গ্যারান্টি। আমার জন্য জান্নাত গ্যারান্টি আছে নাই? তাহলে বর্তমানে তাহলে আমি কি করতে হবে? সাহাবায়ে কেরাম আমার জন্য কি মেয়ারে হক, মেয়ারে হক। এই কথাটা মানতে যদি আমার বেশ কম হয়, সমস্যা হয়। আমি তো বহু জায়গায় বলেছি যে কিছুদিন আগে গিয়েছে শবে বরাত, গেছে না? শবে বরাত নিয়ে আহলে হাদিসদের ফেরকার সাথে আমাদের ঝগড়া। তারা বলে কোরআন হাদিসে শবে বরাত নেই, শবে বরাত নেই, এই জন্য আমল বাদ, আমল বাদ, শবে বরাত নেই। এখন আমি বললাম যে ঠিক আছে, শবে বরাত নাই বাদ, কোরআন শরীফের মধ্যে হাদিস শরীফের মধ্যে নিসফে শাবান আছে, তাহলে শাবান মাসের পনেরো তারিখ বাদ দিতে হারনি, ক্যালেন্ডারে তুমি বাদ দিতে হারনি স্যার, তাই না? আপনার ছেলে মা স্কুলে পড়ে আসছে লাউ, লাউ একটা চিত্র দেখছে কৃষি শিক্ষা বইতে, নিচে লেখা আছে এটা লাউ। বাড়িতে আয়সা দেখলো যে ঘরের মধ্যে লাউ একটা পাকঘরে। বলে যে মা এটা কি? মা বলে এটা কদু। ছেলে বা কি কন? লাউ এ না। মা ক কি কয়? আমরা তো এটারে কদু বলি। এখন লাউ আর কদুর ঝগড়া করি, ছেলে বলে লাউ, মা বলে কদু। এখন এটা নিয়ে নাম নিয়ে ঝগড়া করি, বাজার থেকে একশো টাকা দিয়ে কদু কিনে আনছেন, ওটা কি মেলামারি হালাই দিবেন না? হ্যাঁ না কবেন থাক, তুই তুই যেটারে লাউ কস আমি ওটারে কদু কই, লাউ আর কদু এক জিনিস, এটা বাজার তুমি কিনে আনছি খানার জিনিস, তুই লাউ ক আমি কদু কই, দুটোটা জিনিস এক, এটা খাইতে হবে, হালাই দেন যেত না। এখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের ব্যাপারে এক জমাত বলে তাদেরকে মেয়ারে হক মানা যাবে না, তাদেরকে সত্যের মাপকাঠি বলা যাবে না, এটা বলে। এখন আমি চিন্তা করলাম সমস্যাটা কোথায়, দেখলাম যে সমস্যাটা হচ্ছে পরিভাষার মধ্যে। কোথায়? পরিভাষার মধ্যে। সাহাবায়ে কেরাম মেয়ারে হক, এটা পরবর্তী পরিভাষা, সত্যের মাপকাঠি এটা পরবর্তী পরিভাষা। এখন পরিভাষার জাতাকলে পিষ্ট হয়ে আমরা ঈমান হারানোর উপক্রম সাহাবায়ে কেরামের সাথে বেয়াদবি করা শুরু করছি।